গাঁজা পাচারের অন্যতম প্রধান মাধ্যম হয়ে দাঁড়িয়েছে আগরতলা রেল স্টেশন। প্রতিনিয়ত রেল স্টেশন চত্বর থেকে উদ্ধার হচ্ছে গাঁজা, ধরা পড়ছে গাঁজা পাচারকারীরাও। রবিবার বিকেলে আগরতলা রেল স্টেশন থেকে ফের গাঁজা সহ দুই যুবককে গ্রেফতার করে জিআরপি থানার পুলিশ। ধৃতদের তল্লাশি চালিয়ে একষট্টি কেজি গাঁজা উদ্ধার করা হয়। ধৃতরা হল দীপক কুমার এবং অশোক রায়। ধৃতদের দুজনেরই বাড়ি বিহারের পাটনা জেলায়। এদিন আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার ওসি তাপস দাস জানান, গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে এ সাফল্য পায় পুলিশ। ধৃতরা আগরতলা থেকে কমলাবতী এক্সপ্রেস করে নিজের রাজ্য বিহারে ফিরছিল।
আমাদের কাছে খবর ছিল যে আজকে, মতলব গতকালকে একটা হিউজ কোয়ান্টিটি গাঁজা মানে ট্রেনে যাওয়ার কথা। তো এটা আমাদের কাছে খবর ছিল গতকালকে, মতলব <clears throat> মানে ভোররাত্রে। তো ওই সুবাদেই আমরা পুরা আমাদের যে আরপিএফ আছে, আমরা জিআরপি আছি, প্লাস আমাদের যে আরও গোয়েন্দা দপ্তর আছে, আমরা এটা একটা চক আউট করে নিই পুরা রেল স্টেশন। তারপর আমরা একে একে একদম সব কিছু চেক করেই এন্ট্রি দিচ্ছি রেল স্টেশনে। তো প্রায় বিকাল পাঁচটার দিকে।
এদিন জিআরপি থানার ওসি তাপস দাস জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডে আদালতে পেশ করা হবে। উল্লেখ্য, এ নিয়ে এক সপ্তাহের মধ্যে বহিরাজ্যের চার যুবককে গাঁজা সহ আগরতলা রেল স্টেশন থেকে গ্রেফতার করেছে জিআরপি থানার পুলিশ। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।